শুক্রবারে কোনো ব্যক্তি মারা গেলে তার কবরে কি ঘটে?
শুক্রবারে মারা গেলে তার কবরে কি ঘটে?
কেউ যদি জুমাবার মারা যায় তাহলে তাকে কি মাফ করে দেওয়া হয়?
মারা যায় তাহলে তাকে কি মাফ করে দেওয়া হয়?
সে কি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যায়?
মারা যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যায়।
আসলে শুক্রবারে কেউ মারা গেলে তার সঙ্গে কবরে কি ঘটে, এই নিয়ে আমাদের সমাজে প্রশ্ন অহরহ রয়েছে।
শুক্রবারে কেউ মারা গেলে তার সঙ্গে কবরে কি ঘটে? এই নিয়ে আমাদের সমাজে প্রশ্ন অহরহ আসলে কি তাই?
আসলেই কি তাই? আল্লাহ তাআলা কি বলেন এ ব্যাপারে?
আল্লাহ তাআলা কি বলেন এ ব্যাপারে?
রাব্বুল আলামিন জুমাবারকে এত মূল্যায়ন করলেন, এত সম্মান দিলেন, এত মর্যাদা দিলেন।
এত মূল্যায়ন করলেন, এত সম্মান দিলেন, এত মর্যাদা দিলেন।
এই দিন সম্পর্কে আমার আল্লাহ একটা সূরায় নাজিল করে দিলেন, বাষট্টি নাম্বার সূরা।
আমার আল্লাহ সূরায় নাযিল করে দিলেন, বাষট্টি নাম্বার সূরা।
আল্লাহ জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'i যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ জানিয়ে দিলেন, ইয়া
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদাররা রে, তোমাদেরকে যখন জুমার আজানের জন্য ডাকা হয় সব কাজগুলো বর্জন করে দাও। এটা বড় মূল্যবান দিন, এটি বড় বরকতপূর্ণ দিন। এই জুমাবার কেউ যদি মারা যায় আল্লাহ তার গুনাহ মাফ করে জান্নাত দিবেন, বিষয়টা এমন নয়। তাহলে কি একটি ফজিলত আছে, একটি ফজিলত হয়তো সে পাবে। পবিত্র একটি দিন, জুমার দিন মারা গিয়েছে, এই জুমার দিন এত ফজিলত, এই দিন আল্লাহ পৃথিবী বানিয়েছেন, এই দিন আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠিয়েছেন। তাই জুমার দিন কেউ মারা গেলে একদম নিষ্পাপ হয়ে যায়, ব্যাপারটা একটা ঠিক নয়।